আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ প্রতিবারের মতো এবারও উম, পুরান বাণিজ্য মেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে খুব বড় পরিসরে জমকালো আয়োজনে। যারা মিরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে যাবেন। যারা ঢাকায় এসে এরকম মেলা উপভোগ করতে চান তারা তো অবশ্যই আসবেন। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এই মেলায় এসে ঘুরে যাবেন, গাছ দেখে যাবেন। অনেক বাচ্চারাই আছে যে ফুলের নাম জানে না, ফলের নাম জানে না বা নাম শুনেছে কিন্তু কোনো সময় দেখা হয়নি। তো আশা করি এই মেলায় আসলে অনেক ফল তারা দেখতে পারবে এবং অনেক ফল এবং ফুল সম্পর্কে তারা জানতে পারবে। অসংখ্য ফুলের গাছ, অসংখ্য ফলের গাছ এই মেলায় জুড়ে রয়েছে এবং খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করে এখানে। আশা করি সবার ভালো লাগবে। আপনারা অবশ্যই এখানে আসবেন। মেলায় ঘুরতে আসলে আপনার মন ভালো থাকবে এবং নতুন, নতুন ফলের আ দেখতে পাবেন, নতুন, নতুন ফুল দেখতে পাবেন। বিভিন্ন বাহারি রঙের ফল যেগুলো আ বারো মাস জন্ম জন্ম নেয়। অনেক সময় আমরা ভাবি যে এত ছোট গাছে এত বড়, বড় ফল কিভাবে হয়? আসলে এগুলো কলপ করা। অনেকেই জানে না যে কলপ কিভাবে করে। তো এখানে যারা খামারিরা আছে বা যারা এগুলো চাষাবাদ করে বা যারা বাগান মালিক আছে তারা আসলে জিজ্ঞাসা করে সবকিছু বলে দেয় এবং এখানে আপনার সকল কিছু আছে যে যেটা আপনি চান, যেরকমটা চান যে গাছের সার থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিসপত্র, যেটা গাছ লাগানোর জন্য কি, কি দরকার সকল কিছু এখানে আছে। এত সুন্দর, সুন্দর গাছ এখানে এবার উঠেছে যা বলার মতো না। ফল দিয়ে ভরপুর। যে গাছগুলো আপনি নিয়ে ছাদ বাগান করলে মানে আপনি বলবেন যে না, আমি গাছ কিনে আনছি। যে এত সুন্দর, সুন্দর গাছ এবং বাচ্চারা যে উপভোগ করতে পারবে এরকম, এরকম সুন্দর, সুন্দর কিছু ডেকোরেশন করেছে যা আপনি ফ্যামিলি নিয়ে গেলে তারা উপভোগ করতে পারবে। সবকিছু এখানে পাবেন। উম কাপড়ের ব্যাগ থেকে শুরু করে যে কাপড়ের ব্যাগগুলো আসলে লিক হয় না, পচে না, যে ব্যাগে আপনি মাটি দিয়ে গাছ লাগাতে পারবেন। বেতের তৈরি জিনিসপত্র, মাটির তৈরি জিনিসপত্র, এভরিথিং একটা গাছ এবং একটা ন্যাচারাল পরিবেশ তৈরি করার জন্য যত যা প্রয়োজন এখানে তাই আপনি পাবেন। লটকন, আম এবং ছাদ বাগানের জন্য যে অটোমেটিক্যালি যে ছাদে পানি দেওয়া যায় সেরকমও ব্যবস্থা কিভাবে করতে হবে সকল কিছু ট্রেনিং তারা দিয়ে দেয়। কিভাবে আপনি করবেন, অটোমেটিক্যালি পানি পড়বে, আপনাকে বেশি পানি দিতে হবে না প্রতি বারবার উঠে বেলায়, বেলায় উঠে। সকল ট্রেনিংও এখানে দেওয়া যায় এবং বাচ্চাদের খাবারের আইটেম, ছোট, ছোট জিনিসগুলো যেগুলো ছোটবেলায় আমরাও খেয়েছি, তো বাচ্চারা এগুলো গেলে এখানে গেলে কিনতে পারবে এবং আপনি তা উপভোগ করতে পারবেন ছোটবেলার স্মৃতি হিসেবে। অনেক কিছু এখানে আছে। আমি মনে করি সবার একবার হলেও এই বৃক্ষ মেলায় আসা উচিত। জুলাই মাস পুরাটাই এই বৃক্ষ মেলাটি থাকবে, অবশ্যই এখানে আসবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমার এই পুরো ভিডিওটি দেখেছেন। অবশ্যই জুলাই মাস পুরোটাই মেলা থাকবে, আগস্ট পর্যন্ত শুরু, আগস্টের শুরু পর্যন্ত অবশ্যই এই মেলায় আসবেন, ঘুরে যাবেন, পরিবার নিয়ে আসবেন, বাচ্চাকে নিয়ে আসবেন, সবাইকে নিয়ে এসে এই মেলাটি উপভোগ করবেন।
কি নেই এখানে, সকল ধরনের গাছ আছে। রক্তচন্দন যে গাছ আমি আমিও নিজেও দেখিনি, যা এইবার গিয়ে দেখলাম রক্তচন্দন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অনেক।